পরীক্ষা হলো বেঁচে থাকাকালীন, কি কালীন? বেঁচে থাকাকালীন। আর যে শহীদ হয়ে গেছে সে তো পরীক্ষায় পাস, ওকে আল্লাহ তাআলা রেজাল্ট দিয়ে শুরু করেছে। এরপরে আল্লাহ তাআলা আলোচনা করছে, ওয়ালা তাকুনু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এখানে আল্লাহ তাআলা শব্দ চয়নটা ভিন্ন। এর আগের আয়াত ওয়ালা তাকুনু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত বাল আহইয়াউ ওয়ালা কিল্লা তাশউরুন। ওই যে আল্লাহ যে কেউ তার জীবনকে আল্লাহর জন্য দিলে আল্লাহ সত্যিকার অর্থে জীবন দান করবেন, ওটা পুরস্কারের ঘোষণা আগে আল্লাহ দিয়েছে, ওটা আগে বলেনি, পরীক্ষা বলেনি, ওটা পাস করেছে, ওই ওইটা আসল জীবন পেয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা প্রথমে যে আলোচনা করেছে ওটা বলছে ওয়ালা তাকুনু লিমা ইউকতালু ওয়ালা নাবলুয়ান্নাকুম, কোন আয়াত, ওয়ালা তাকুনু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, খবরদার বালাহিয়া কিল্লা তাসুরুন, জবান দিয়ে যে মারা গেছে শব্দটা উচ্চারণ করবা না, করতে পারবা না। মানে আসল যে জীবন, ওই জীবন যে পেয়ে গেছে, আমরা তো মারা যাব, ওরা তো মারা যাবে না, ওরা তো আসল জীবন পেয়েছে, আমরা মরতে পারি, ওরা মরতে পারে না, ওরা তো জীবন পেয়ে গেছে। এটা আমার আর তোমার উপলব্ধিতে নাই, কিন্তু আসলে জীবন পেয়ে গেছে। আমরা ধরে বসছি মরে গেছে, কিন্তু আল্লাহ বলছে না, এটা আসল জীবন। আমি দেখছি চোখে দেখে না, ওনা আসল চোখ, ওই চোখে আসলে আল্লাহকে দেখবে। আমি দেখছি ওর হাত নড়াচড়া করে না, ওর হাতই নড়বে। আমি দেখছি ওর জবান বলে না, ওর জবানে আল্লাহর সাথে কথা বলবে। এটাই জীবন। এই জীবন যে জীবনে মাকসাদ, যে টার্গেট, ওই টার্গেটে সাকসেস, ওই আল্লাহকে দেখবে, ওই আল্লাহর সাথে কথা বলবে। কিয়ামতের দিন আল্লাহ বলে দেখো সবার সামনে, এই যে যা কেটে গেছে, এখানে ফেরে গেছে, এই যে ছিঁড়ে গেছে, একবারে সারা মানে মানে মা মা সারে মা সারে তার গ্রান পাইতে থাকবে, গ্রান পাইতে থাকবে, বাস। তার যে রক্ত, এ রক্ত রক্তের কালার থাকবে। রিহহু রিহ মিস্ক, মানে তার যে গ্রানটা এটা কিসের? রিহ মিস্ক, তার গ্রান এটা এমন সুগ্রান যেটা পুরা ময়দানে মাহাসর সবাই নাকের ভিতর যাবে, সবাই উপলব্ধি করবে আর আল্লাহকে দেখাবে। এই জন্য আল্লাহ তাআলা প্রথমে যাদের কথা, শহীদদের কথা আলোচনা করেছে, তাদের রংটাই ভিন্ন, ও ঢংটা ভিন্ন, পুরস্কার দিয়ে শুরু করেছে। যে হয়তো শহীদ হয়ে গেছে, তার মানে ওই বালাহিয়াউ ওয়ালাকিল্লা তাশুরুন, ওই আসলে দেখবে ওর চোখ আছে। আর বালাহিয়া ইন্না ইংদা রব্বিকুম ইরজাকুন, তোকে খাওয়ার উপযুক্ত, তোরা খাওয়ার ওই, তোরা যা খাস এটা তো খানা না, এটা তো খানা না, এগুলো তুইও শেষ হয়ে যাবে, খানাও শেষ হবে। খানার কি দুরবস্থা করেছো খেয়ে দেখো।
বালাহিয়াও ইংদা রব্বিকুম তুরজাকুম ইরজাকুন, আল্লাহর কাছে বসে বসে খাবে শহীদরা। জীবনটা পেয়েছে এবং জীবনে আমরা যা করি রিজিকের জন্য বেঁচে থাকি, রিজিকের জন্য এত কিছু করি, জীবনের মায়া, সবকিছুর মায়া। আল্লাহ বলছে সব মায়া যেহেতু ছেড়েছে, আল্লাহ তাআলা যে ঢংটা, ঢংটা হলো বালাহিয়াও ইঙ্গা ইংদা রব্বিহিম ইরজাকুন, এ একই যে তারা আসলে জীবিত, আল্লাহর কাছে বসে বসে খাচ্ছে। তোরা কি খাস? ওরা আসল খাচ্ছে। তো শহীদদের যে ঢংটা, ওই ঢংটা এটা আল্লাহ পুরস্কার দিয়ে শুরু করেছে। আর যারা ইমানদার, সবাই তো আর জোর করে শহীদ হতে পারবে না। এরা যে বাঁচবে ইমানের পথে বিভিন্ন আঘাত।